কি হইছে রে, কি হইছে?
টাকা সময় মতো আসলো না, আমি কি
ওই
আরে
করি?
কই যাস?
তোর না যাইতাছি, তুই তো কাজটা ভালো করস নাই।
কি কাজ আমি ভালো করি নাই?
চ্যাংড়া তো থিয়া বললে গরিব দেখা, তাই কি থিয়া বলবি নাকি তুই?
থাকা তাই আমার কি হয়েছে? গরিব দেখে তো দশ টাকার কাজ কামে কিচ্ছু করে না, তাহলে তো হ্যাঁ ডিপোজিট দিব না, তাহলে আমি কি করবো? হ্যাঁ তো আমার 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 লগে কবি না তা ক, হ্যাঁ কথা আমার আমার লগে কবি।
এ দাঁড়া,
অন্য যদি গল্প থাকে তাহলে ক, নাহলে বাদ দে। হ্যাঁ গল্প, হ্যাঁ গল্প আমি শুনতাম চাই না। যারা আমি ডিপোজিট দিয়ে আয় বলছি তা হ্যাঁ
ডিভোর্স দিয়ে যাইছ তখন অনেক টাকা পাইছে, এক কোটি টাকা পাইছে।
কি কস তুই? এক কোটি টাকা পাইছে?
তুই আবার ই মার আমার ধমক দেখাইতাছ।
বাবা তুই কই গেছিস? কার কাছে শুনছিস এক কোটি টাকা পাইছে? কি কস, এক কোটি টাকা পাইছে?
হ্যাঁ,
কই আমি তো শুনলাম না, তুই মনে মিথ্যা কথা কস। এক কোটি
মিথ্যা কথা, সারা বাজার একটা ফাইটা গেছে, লটারি পাইছে।
সারা বাজার ফাইটে গেছে, আমার কানে তো আর আইলো না যে এক কোটি টাকা পাইছে, আমি তো শুনলাম না।
তোর কানো কেনা দিব, আমি ছাড়া তার কেউই দিত না।
ও তুই এই রেগো দিয়ে আইছস?
হ্যাঁ, গরিব দেখতে করে তুই সাইরা দিয়া ড্যাং ড্যাং করে ঘুরতাছ।
ড্যাং ড্যাং করে ঘুরতেছে, আমি তো আর জানি না। এরপরে যে এক কোটি টাকা লাগবো তাহলে কি আর আমি ছাইড়ে দিয়ে আইতাম? তাহলে না আমি হ্যার লগেই থাকতাম।
ভালো থাকতাম, তুই কাজটা ভালো করিস নাই।
হ্যাঁ হ্যাঁ কাজটা ভালো করি নাই। তুই তো আগে কবি আমার যে এক কোটি টাকা পাইবো। হ্যাঁ
আমি কেন কমু, তুই ওর লগে যায় ভরসা দিবস দিয়ে যদি না আইতে তাহলে তুই যাইতে পারতি, এখন কলাটা খাইলি না,
আমি কি জানতাম কলা টাকা? আমি কি জানতাম হ্যাঁ লটারির মধ্যে এক কোটি টাকা পাবো? তাহলে কি ছাইড়ে দিয়ে আইতাম নাকি?
ছাইরা দিয়ে কেমন নাকি?
এ আমি কি জানি নাকি হ্যাঁ লটারির মধ্যে এক কোটি টাকা পাবো? তাহলে কি ডিভোর্স দিয়ে আইলাম বলে? তাহলে তো আমি হ্যাঁ নই থাকলাম বলে। আগে তো লোটুং লোটুং আগে তো দশটা ডিয়ারও কাজ করতো না, কেন জানে লটারির মধ্যে এক কোটি টাকা পাইবো?
লুটুং লুটুং করে ঘুরকা যায় রাস্তা দিয়ে তুই। না, কার কপালে কি আছে বোঝা যায় নাকি, জানা যায় এটা?
বুঝা যায় না তো, সে সে তো আমি জানি। আমি কি জানি এক কোটি টাকা এক কোটি টাকা?
এখন তো এক কোটি টাকা পাইছে।
ওই শুন না, আমি একটা কথা কই, যে দেখিস তো হ্যাঁ আমার এখন নিয়ে যাবো নাকি?
কি আমি কি কম এখন?
হ্যাঁ তুই একটু বুঝাই দেখিস। এখন আমি যাবো। হ্যাঁ হ্যাঁ এক কোটি টাকা পাইছে, কতগুলা টাকা, অনেক টাকা।
এক কোটি টাকা পাইছে, এখন যায় তুই করে চুমা চুমি করগা যা, তুই যা এখন চুমা চুমি করগা চামড়ার লাগে।
এখন এক কোটি টাকা পাইছে, এখন তো আদর তো এক কোটি টাকা পাইছে তো জামাই আদর বাড়বে, তো চুমাচুমি করতাম না, তোর কি করবো?
এক কোটি টাকা পাইছে দেখতে হওয়ার যাবে গা দৌড় মাইরা। তাহলে আসুত কালে গা, তাহলে আসুত কালে গা চামড়ার সাইরা দিয়া আরেকজনের কাছে যা।
এখন কি আগের মতন করবো নাকি? এখন চুমাচুমি করতে লাগবো। থাক তুই যা, আমি এখন যাবো যা।
এখন তোর চেষ্টাও নিত না তোরে। এখন নমুনা, টাকা পাইছে, এখন যাইতে চাই কি নমুনা? টাকা পাইছে, দূর পারে গেল গা, নকশা করে বেশি। নিবনি তোর আলুটা নিবনি তোর নকশা কি? চামড়া এখন টাকা পাইছে, দূর পারে গেছে গা, কথাটাও কইলো না, না কয়ে গেল গা। হইতেন না সেরি, যা যা, তোরে দিবনি তোরে মুইরা পিসা দিয়া দিবনি তোরে, খাওয়াই দিবনি তোরে টাকাটারে।
আরে ছাড়া, তুই এগুলো কি করতেছ? টাকাগুলো সমানে ছড়াইতেছিস করে?
টাকা মতো আসলো না রে, টাকা
হ্যাঁ, টাকাগুলো ছড়াস না। হ্যাঁ,
আরে কি হইছে রে, কি হইছে?
টাকা সময় মতো আসলো না, আমি কি
ওই
আরে আরে
করি?
কি হইছে?
কি আর করবি, হের বউ না চলে
হ্যাঁ
ও দেখা,
গেছে আর এক বেটার লগে।
হ্যাঁ
সময় মতো
হ্যাঁ,
হ্যাঁ
আমার টাকা এলো না।
ওই জন্যই এখন লটারি, এখন লটারি।
টাকাগুলা তুলো। আরে টাকাগুলা কি করতাছস?
টাকা পায়া হ্যাঁ টাকাগুলো ছুটাই দিছে।
কি যাইতেছে কে?
ও ভাই,
কি ক কও কও কও,
আমি কি
তাছাড়া তুই কান্দিস না,
কান্দো না।
করবো এই টাকা দিয়ে?
তুই কান্দিস তুই কান্দিস না, তোরে একটা ভালো
ফালা টাকা
আরে টাকা ফালাও কে?
তোরে ভালো ছেড়ি দেখে বিয়া করামু একটা,
একটা কি ভালো
আমার লাগে না, আমি বিয়ে করতে চাই না, আমি বিয়ে করতে চাই না।
সেই ধনী ঘরের ছেড়ি বিয়া করামু।
গেছে গেছে
গেছে
আমার বিয়ে
গেছে তাই বলে তুমি কানবা নাকি?
গা গেছে গা।
আমার আমার দরকার নাই, কোনো বিয়ের দরকার নাই আমার।
না না, যে ছেড়ে গেছে গেছে, ওর চিন্তা করে কোনো লাভ নেই। আমরা তো ভালো ছেড়ে দেখে বিয়া করামু।
ভালো ছেলে আমার লাগবে না, আমার ভালো ভালো সেরি লাগবে না আমার।
হ্যাঁ ভালো ছেড়ে দেখে বিয়া করামু, তুই ওগুলা এসে চিন্তা করিস না তো। হ্যাঁ
আমার প্রথম বই আমার কপালে নাই, আমি আর বিয়ে করতে চাই না।
হ্যাঁ তাহলে কি করবি?
আমার টাকা টাকা কেন আমার সময় মতো আসলো না?
এটা কোনো কথা হইলো? হ্যাঁ এটা কোনো কথা হইলো নাকি? এটা কোনো কথা না। একটা ছেড়ে গেছে, কত ছেড়ি আইবো যাইবো। হ্যাঁ এখন টাকা দেখা কত ছেড়ি আইবো যাইবো।
আমার টাকা এক টাকাতে কত টাকার জন্য আমার বউ গেছে, আমার সময় মতো কেন টাকা এলো না?
হুম হ্যাঁ ভালো হয়েছে গেছে, এখন আরো ভালো দেখে বিয়া করামু।
এবার আর ভালো দেখে বিয়ে করবা, তাই বলে কানবা নাকি?
আমি বিয়ে করতে চাই না।
পাগলের লাহান।
এটা
না ভাই, আমি আর বিয়ে করতে চাই না।
এটা
আমার টাকা কি হবে, কে খাবে? আমার সময় মতো টাকা আসলো না। ফালা টাকা, ফালা টাকা, সব ফালা ফালা
এগুলা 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 পাগলামি বুদ্ধি, এগুলা
ভালো ছেলে দেখে
টাকা, সব
পাগলামি বুদ্ধি,
বিয়ে করে
ফালা টাকা। লাগবে না আমার টাকা, লাগবে না, সব ফালা ফালা।
এগুলা বুদ্ধি, এগুলো এগুলা এগুলো পাগল, এগুলা পাগল বুদ্ধি।
পাগলামি করতেছে
আরে এই যে দেখ না, এই যে
আরে
ভালো ছেলে দেখে বিয়ে দিব।
এখন না, এখন ভালো ছেলে দেখে বিয়া করাবো।
এখন আমি বিয়ে করতে চাই না, আমি আর বিয়েই করবো না জীবনে।
ওই ছেলে ভালো না, ওই ছেলে ভালো থাকলে তোর কাছে থাকতো, ওই ছেলে ভালাই না, ওই ছেলে ওই জন্য গেছে।
আমার ভালো না তো সে সব ঠিক আছে, আমার কপাল ভালো না, ও ভালো, কিন্তু আমাকে তুই যাবি যাবি, তুই কেন আমাকে ডিভোর্স দিয়ে গেলি?
হ্যাঁ
আমি মেয়ে ভালো, আমি ভালো না, মেয়ে ভালো, আমি ভালো না।
তো এখন তুই কি করতে চাস?
এখন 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 তুমি কি করতে চাও?
এখন তুই কি করবি?
আমি করতে চাই আমার এই টাকা কেন সময় মতো আসলো না, আমার টাকা কেন সময় মতো আসলো না, আমি কি করি?
সময় মতন টাকা, টাকা কি সময় মতন দেখে আসে রে? এটা যার যখন কপাল,
আমার টাকার জন্য
এটা কপাল, এটা কপাল।
কপালে যখন আসবে এটা কপাল, কপাল।
আমার বউ কই গেল? বউ রে, বউ রে, উরি আমার বউ।
চল এখন বাড়ি যাই,
সময় মতো টাকা এলো না, টাকার জন্য আমার বউ
এত পাগলামি করা যাবে না।
পাগলামি
হ্যাঁ চল
গেল
করো, টাকা গেলে ধরো, টাকা গেলে হেরাতে দিও
বাড়ি চল,
রে।
না, সিরা লাবো তারপর রাগে রাগের ঠেলায়।
ও
চলো বাড়ি চলো, এবার
চলো বাড়ি চলো।
আমার বউ
সুন্দর চাকরি দিয়ে বিয়ে দেবো।
এখন সেই ভালো জিনিস দেখে বিয়া দিব, ওইটার কথা ছাড়ি
রে।
চলো।
দাও। ওইটা ভালো মেয়ে না, ওইটা ভালো হইলে থাকতো।
ভালো থাকলে ভালো হইলে থাকতো।
আমি যাবো না বাড়ি,
মানুষে দিন আনে দিন খায়, না খেয়েও থাকে। ওই বউ ভালো না, টাকার লোক তো, ওই যে গেছে গা, ভালো না এই বউ।
আমি যাবো না বাড়ি। আমি টাকা কি হবে টাকা দিয়ে? আমি এগুলো টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি কিচ্ছু নিব না।
ফাজলামি বুদ্ধি ছাড়বি, ফাজলামি বুদ্ধি ছাড়বি। হ্যাঁ হ্যাঁ
মাইনসের বলতে দিলে হবো,
মানুষের বুদ্ধি কি?
মাইনসের দিব মানুষ তো পুরকি দিব।
পুরকির কি আছে এইখানে? পুরকির তো কিছুই নাই। আমার বউ চলে গেছে টাকার অভাবে।
বউ চলে গেছে তাতে কি হয়েছে?
আজকে যে টাকা দিল, আজকে আমার এই টাকা কেন আমি সময় মতো
আজকে টাকা দিল ভগবান কি সবসময়
ভগবান
টাকা পাইলাম না?
সময় মতন তোর কপালে যখন টাকা লক্ষ্মী আসবে তখন তো এটা আসবে, তুই চাইলেও তো টাকা তুই পাবি না টাকা।
আমার সময় মতো
হ্যাঁ
এটা হলো ভাগ্য,
টাকা কে পাইলো
হ্যাঁ
ভাগ্য জোর।
না?
চলো বাড়ি চলো,
আচ্ছা ভাগ্য, চল বাড়ি চল,
ঘরের লক্ষ্মী নাই
বাড়ি চলো,
বাড়ি চল,
আমার বউ,
পাগলামি করো না, বাড়ি
ফাজলামি করার দরকার নেই।
আমার ঘরের লক্ষ্মী আমার বউটি আরো ভাবে গেছে।
চলো তো। রঙ্গ করে খালি রঙ্গ,
আরে
সময় মতো এটা ভাগ্য জোর, এত
কথা বারে বারে কয়, কি পাগল নাকি রে? হ্যাঁ পাগল, সময় মতন টাকা আসবে, এটা কি টাকা আসবে সময় মতন?
পাগলাম পাগল হয়ে গেছে মনে। চলো।
হ্যাঁ।
আমার।